BONG DARPON, বিনোদন সবার জন্য।
Hello everyone, this is Swastika Sanyal and I, along with eleven other artists, are representing our first exhibition from the group of Bold Strokes. The name of our exhibition is Resonance, and the name is very carefully chosen. You know, resonance signifies our desire to evoke a response, to strike a chord within the observer, and to establish a meaningful connection through our art. Here, all the arts that you will see represents the emotions and experience of all these artists. I, being born and brought up in Kolkata, the city that is so rich in art, I have taken my inspiration from all its setting, the roadside, the culture and its history. It has shaped my inclination. It has made me choose the form of expressionism. Through expressionism, I have found myself more able to put on my emotions and whatever I am feeling onto my canvas, using the bold colors and taking help of the abstract instead of the concrete form. That has helped me a lot in expressing myself. And lastly, I would heartily invite all of you to come and join us from the twenty-ninth of June to the fifth of July at the Academy of Fine Arts North Gallery and share your very valuable feedbacks with us so that we can grow as an artist. Thank you.
নমস্কার, আমি রক্তিম পাল, BOLD STROKE গ্রুপের একজন সদস্য। আমি ইন্ডিয়ান ART কলেজ থেকে ব্যাচেলার ডিগ্রি পাস করি দু হাজার সতেরো সালে এবং আমাদের গ্রুপ BOLD STROKE তার প্রথম EXHIBITION নাম RESONANCE প্রদর্শিত হতে চলেছে উনতিরিশে জুন, অর্থাৎ এই শনিবার থেকে পাঁচই জুলাই শুক্রবার অবধি অ্যাকাডেমি অফ ফাইন আর্টসে নর্থ গ্যালারিতে। আমাদের গ্রুপটা সম্বন্ধে অল্প করে দুটো কথা আপনাদেরকে বলে দিই। আমাদের গ্রুপে আছি আমরা মোট বারো জন এবং আমাদের প্রদর্শনীতে থাকবে PAINTING, SCLUPTURE, সিরামিক্স এবং প্রিন্ট মেকিংয়ের কাজ।
এখানে বারো জন আমরা প্রত্যেকে নিজস্ব স্টাইল, স্কিল, নিজস্ব পার্সপেক্টিভ দিয়ে আমরা নিজেদেরকে এক্সপ্রেস করার চেষ্টা করেছি আমাদের কাজের মধ্যে দিয়ে। আপনারা আসুন, দেখুন, আমরা আছি একাডেমি অফ ফাইন আর্টসে। প্লিজ সেভ the date, উনতিরিশে জুন থেকে পাঁচই জুলাই একাডেমি অফ ফাইন আর্টসে। আপনাদের ভালো লাগবে এবং আমাদের প্রথম প্রচেষ্টা রেজোনেন্সকে সাফল্যমণ্ডিত করুন। ধন্যবাদ।
নমস্কার, আমি কৌশিক হরি, ইন্ডিয়ান ART কলেজের স্টুডেন্ট। BOLD STROKE-এর তরফ থেকে আগামী উনত্রিশে জুন টু ফিফথ জুলাই আমাদের একটা গ্রুপ EXHIBITION শুরু হচ্ছে, RESONANCE। সেখানে থাকছে SCLUPTURE, PAINTING, print making, ceramics, এই সবারই কাজ। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই আসুন। আমাদের ওপেনিং শনিবার উনত্রিশে জুন সন্ধ্যে ছটায়। আপনাদের সকলের উপস্থিতি একান্ত কাম্য।
নমস্কার, আমি নীলাঞ্জন চক্রবর্তী, এই BOLD STROKE গ্রুপের সদস্য এবং উদ্যোক্তা। আমাদের গ্রুপটা শুরু হয়েছিল দু হাজার তেইশের জানুয়ারি মাসে। প্রথম দিকে আমাদের সদস্য ছিল ছজনের মতো, এখন সেই সদস্য সংখ্যা বেড়ে বারো জন। আমাদের গ্রুপে পেন্টার, স্কাল্পটার, প্রিন্ট মেকার, সমস্ত মিডিয়ামের ARTIST ই আছে এবং আমাদের এই প্রথম EXHIBITION, এটা এই প্রথম এক্সিবিশনে এই সমস্ত রকম কাজই থাকছে। এক্সিবিশনটা চলবে এই জুন মাসের উনত্রিশ তারিখ থেকে জুলাইয়ের পাঁচ তারিখ অবধি। আমাদের এক্সিবিশনের নাম RESONANCE, গ্রুপের নাম BOLD STROKE। আপনারা আসুন সন্ধে ছটা থেকে একাডেমি অফ ফাইন আর্টসে নর্থ গ্যালারিতে আমাদের প্রথম গ্রুপ EXHIBITION স্টার্ট হচ্ছে। আমরা সর্বাঙ্গীনভাবে চেষ্টা করব যাতে এই এক্সিবিশনকে আরও ঐতিহ্যমণ্ডিত করা যায় এবং আপনারা আমাদের পাশে থাকুন। নমস্কার।
নমস্কার, আমি সৌরভ ঘোষ, ইন্ডিয়ান ART কলেজের প্রাক্তন ছাত্র এবং BOLD STROKE গ্রুপের একজন অন্যতম সদস্য। আমাদের প্রথম EXHIBITION, এক্সিবিশনটির নাম হচ্ছে RESONANCE, যেটি Academy of Fine Arts North গ্যালারিতে অনুষ্ঠিত হবে আগামী উনতিরিশে জুন থেকে পাঁচই জুলাই অবধি। উনতিরিশে জুন সন্ধ্যে ছটায় আমাদের ওপেনিং। তারপরের দিন অর্থাৎ তিরিশ তারিখ থেকে পাঁচ তারিখ অবধি শোটা টাইমিং হচ্ছে দুপুর বারোটা থেকে সন্ধ্যে আটটা অবধি। আমাদের মধ্যে Painting, sculpture and print making, এই তিন ধরনের কাজ নিয়ে আমরা এক্সিবিশনটা করছি। আপনাদের সাদর আমন্ত্রণ রইল।
BONG DARPON, বিনোদন সবার জন্য।